W B S S C group D এবং গ্রুপ সি পরীক্ষায় আসার মতো অতি গুরুত্বপূর্ণ তিরিশটি জিকে সম্পর্কে আজকের ক্লাসে ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আজকের ক্লাসের প্রথম যে কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে পৃথিবীর মেরু অঞ্চল ও নিরক্ষীয় অঞ্চলের মধ্যে কোথায় জি এর মান বেশি, অর্থাৎ অভিকর্ষের মান বেশি। তাহলে এখানে আনসার হবে অপশন এ, মেরু অঞ্চলে অভিকর্ষের মান সবথেকে বেশি এবং নিরক্ষীয় অঞ্চলে হচ্ছে অভিকর্ষের মান সবথেকে কম। তাহলে এখানে আনসার কি হবে? Option A. দুই নম্বর কোশ্চেন, ঘড়িতে দম দেওয়ার ফলে প্রকৃতপক্ষে আমরা কি সঞ্চয় করি? আগেকার দিনে কাঁটাওয়ালা ঘড়ি ছিল, সেই ঘড়িতে মাঝে মাঝে দম দেওয়া হতো, আর এই দম দেওয়ার ফলে ঘড়িতে আমরা স্থিতিশক্তি সঞ্চয় করি, আর সেই স্থিতিশক্তি যখন গতি শক্তিতে পরিণত হতো তখন ঘড়ির কাঁটা চলতে থাকতো। তাহলে অপশান কি হবে এখানে? ডি হচ্ছে আনসার, অর্থাৎ ঘড়িতে দম দেওয়ার ফলে স্থিতিশক্তি সঞ্চয় করা হয়। তিন নম্বর কোশ্চেন, তাপ একটি কোন জাতীয় রাশি? তাপ হচ্ছে একটি স্কেলার রাশি, অপশান বি হচ্ছে আনসার। এর কারণ কি? তাপের মান রয়েছে, তাপের মান আছে কিন্তু কোনো দিক নেই, এই কারণে তাপকে একটি স্কেলার রাশি বলা হয়। অপশান বি হচ্ছে এখানে আনসার। চার নম্বর কোশ্চেন, আত্মহত্যার থলি কাকে বলা হয়? কোষের আত্মহত্যার থলি কাকে বলা হয়? এখানে কোষের বিভিন্ন অঙ্গাণুর নাম দেওয়া রয়েছে, এর মধ্যে কোন অঙ্গাণুটি আত্মহত্যার থলি নামে পরিচিত? Option B lysosome. Lysosome হচ্ছে কোষের আত্মহত্যার থলি, আর এই লাইসোজোমের মধ্যে হাইড্রোলাইটিক এনজাইম থাকে। যখন লাইসোজাইম ফেটে যায় তখন হাইড্রোলাইটিক এনজাইম বেরিয়ে পড়ে এবং এই হাইড্রোলাইটিক এনজাইম কোষের মধ্যে যে সমস্ত অঙ্গাণুগুলো থাকে, যেমন গোলগি বস্তু, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রোজোম, নিউক্লিয়াস ইত্যাদিগুলোকে কি করে? পচিয়ে ফেলে বা নষ্ট করে ফেলে। এই কারণেই লাইসোজোমকে কোষের আত্মহত্যার থলি বলা হয়। টিস্যু বা কলার অধ্যয়নকে কি বলা হয়? অপশান সি, টিস্যু বা কলার অধ্যয়নকে বলা হয় হিস্টোলজি। তাহলে হিস্টোলজি হচ্ছে টিস্যু বা কলার অধ্যয়নের নাম।
পরে কোশ্চেন, দাঁতের প্রধান উপাদান হলো, দাঁতের প্রধান উপাদান কোনটি? অপশান বি ক্যালসিয়াম ফসফেট হচ্ছে দাঁতের প্রধান উপাদান, অর্থাৎ অর্থাৎ সব থেকে বেশি পরিমাণে থাকে হচ্ছে ক্যালসিয়াম ফসফেট, এবং দ্বিতীয় প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। আর এই ক্যালসিয়াম কার্বনেট যত বেশি থাকবে দাঁত তত শক্ত হবে, অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট দাঁতকে শক্ত করতে সহায়তা করে। আর সব থেকে বেশি পরিমাণে উপাদান থাকে ক্যালসিয়াম ফসফেট। তাহলে আনসার হচ্ছে বি। মাকড়সার রেচনাঙ্গের নাম কি? মাকড়সার রেচনাঙ্গ রয়েছে, সেই রেচনাঙ্গের নাম কি আছে? অপশান বি কক্সাল গ্রন্থি হচ্ছে মাকড়সার রেচনাঙ্গের নাম। মরফিনের উৎস হলো নিম্নলিখিত চারটে অপশনের মধ্যে কোনটি? অপশান সি হচ্ছে আনসার। আফিনে পাওয়া যায় মরফিন এবং তামাকে পাওয়া যায় হচ্ছে নিকোটিন। তাহলে তামাকে কি পাওয়া যাবে? নিকোটিন। আর আফিমে কি পাওয়া যাবে? মরফিন। আর মরফিন হচ্ছে অত্যাধিক নেশা জাতীয় পদার্থ, তুলনামূলকভাবে নিকোটিন অপেক্ষাকৃত কম নেশা জাতীয় পদার্থ। তাহলে আফিমে হচ্ছে মরফিন আর তামাকে কি পাওয়া যাবে? নিকোটিন। এখানে আনসার হচ্ছে অপশান সি। বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে কোন hormone? Option B gibberellin hormone হচ্ছে বীজের অঙ্কুরোদ্গমে সহায়তা করে থাকে। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে মৌলের সংখ্যা কটি? বলেছে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে মোট মৌল কটা রয়েছে? অপশান সি আনসার হবে, তবে এখানে শূন্যের জায়গায় হবে এক, অর্থাৎ একশো আঠারোটি মৌল আধুনিক পর্যায় সারণীতে রয়েছে। তাহলে অপশান সি একশো আঠারোটি হচ্ছে আধুনিক পর্যায় সারণীর মোট মৌলের সংখ্যা। এগারো নম্বর কোশ্চেন, নিচের কোনটির নাম মার্স গ্যাস? মার্স গ্যাস নামে পরিচিত কোন gas? Option B methane, C H four.
মার্শ গ্যাস নামে পরিচিত। আর এই মার্শ গ্যাস কোথা থেকে আসে বা উৎস কি? বিভিন্ন পচাগলা দ্রব্য থেকে মার্শ গ্যাস নির্গত হয়, ধানের জমি থেকে, কাদাযুক্ত জমি থেকে, কোনো জায়গায় যদি কৃষিজ যে আবর্জনা রয়েছে বা উচ্ছিষ্ট রয়েছে সেগুলোকে ফেলানো হয় তাহলে সেইখান থেকেও সিএইচ ফোর নির্গত হয়। আগ্নেয়গিরি থেকেও সিএইচ ফোর বা মার্শ গ্যাস নির্গত হয়ে থাকে। তাহলে অপশন বি হচ্ছে আনসার। বারো নম্বর কোশ্চেন, সিগারেট লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? আমরা যে সিগারেট লাইটার ব্যবহার করি সেই লাইটারের মধ্যে কোন গ্যাস রয়েছে? Option A butane. Butane হচ্ছে সিগারেট লাইটারের প্রধান গ্যাস বা ব্যবহার করা হয়ে থাকে। শব্দের তীব্রতা পরিমাপের একক কি? অর্থাৎ কোন এককের সাহায্যে শব্দের শব্দের তীব্রতা পরিমাপ করা হয়? Option B decibel. ডেসিবেলের সাহায্যে শব্দের তীব্রতা পরিমাপ করা হয়ে থাকে। যেমন পঁয়ষট্টি ডেসিবেল তা বা তার থেকে যদি বেশি শব্দ উৎপন্ন হয় তাহলে সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে ক্ষতিকারক, আর পঁয়ষট্টি ডেসিবেলের নিচে শব্দ আমাদের ক্ষেত্রে ক্ষতিকারক নয় বা খুবই কম ক্ষতিকারক। এবং কোনো হসপিটাল এরিয়া যদি হয় তাহলে সেইখানে চল্লিশ থেকে পঞ্চাশ ডেসিবেলের বেশি শব্দ উৎপাদনে নিষিদ্ধ থাকে বা নিষিদ্ধ ঘোষণা করা হয়। আবার একশো কুড়ি ডেসিবেলের থেকে যদি শব্দ উৎপন্ন হয় তাহলে আমাদের মারাত্মক বা অতি ক্ষতিকারক রূপে গণ্য করা হয়ে থাকে। কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপস কি দ্বারা নির্মিত হয়? অপশন সি সিলিকন দ্বারা কম্পিউটারের আইসি চিপস নির্মিত হয়ে থাকে। সিন্ধু সভ্যতায় নিচের কোন জন্তুর উল্লেখ পাওয়া যায়নি? গরু, উট, ঘোড়া, হাতি, চারটির মধ্যে কোন জন্তুর খোঁজ সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি? অপশান সি সিন্ধু সভ্যতায় কোনো ঘোড়ার অস্তিত্ব বা উৎস পাওয়া যায়নি। কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত রয়েছে? চারটে বেদ রয়েছে, ঋক, সাম, যজু, অথর্ব। চারটে বেদের মধ্যে কোন বেদে গায়ত্রী মন্ত্র রয়েছে? অপশান ডি ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র বর্ণিত রয়েছে।
নিচের কোন ভারতীয় রাজা শিল্প ও সঙ্গীতে অসাধারণ পারদর্শী ছিলেন? নিম্নলিখিত যে চারজন রাজা দেওয়া রয়েছে এর মধ্যে শিল্প এবং সঙ্গীতে সবথেকে পারদর্শী কে ছিলেন? অপশন এ সমুদ্রগুপ্ত, শিল্প এবং সঙ্গীতে অসাধারণ পারদর্শিতা অর্জন করেছিলেন। কোন সুলতান প্রথম হিন্দু ব্রাহ্মণদের ওপর জিজিয়া কর আরোপ করেন? কোন সুলতান? সুলতান ফিরোজ শাহ তুগলক। অপশন এ হচ্ছে আনসার। এই ফিরোজ শাহ তুগলকই প্রথম হিন্দু ব্রাহ্মণদের ওপর জিজিয়া কর আরোপ করেছিলেন। কিন্তু এর আগে বা ফিরোজ শাহ তুগলকের আগে ব্রাহ্মণদেরকে ছাড় দেওয়া হয়েছিল কর আদায়ের থেকে। সুলতানি যুগের প্রধান ভাষা কি ছিল? অপশান সি ফার্সি। সুলতানি যুগের প্রধান ভাষা ছিল ফার্সি। তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? তেইশতম তীর্থঙ্করের নাম কি ছিল? তেইশতম তীর্থঙ্করের নাম ছিল পার্শ্বনাথ। কি ছিল? পার্শ্বনাথ। অপশান ভুল দেওয়া রয়েছে, তবে তিনি পরেশনাথ পাহাড়ে বসেই ধ্যান করেছিলেন। তাহলে তেইশতম তীর্থঙ্করের নাম হচ্ছে পার্শ্বনাথ, তিনি পরেশনাথ পাহাড়ে বসে ধ্যান করেছিলেন। তাহলে অপশান ডি অপশানে ভুল রয়েছিল, তাহলে এর নাম কি হবে? পার্শ্বনাথ, তেইশতম তীর্থঙ্করের নাম। বিন্দুসারের উপাধি কি ছিল? যে বিন্দুসার রাজা ছিলেন তার উপাধি কি ছিল? অপশান ডি অমিত্রাঘাত উপাধি ছিল বিন্দুসারের। কি ছিল? অমিত্রাঘাত। অপশান ডি হচ্ছে আনসার। এক যুগ বলতে কত বছরকে ধরা হয়? আমরা এক যুগ বলতে কত বছরকে ধরি? চারটে অপশন দেওয়া রয়েছে, আনসার হচ্ছে বি, সাধারণত বারো বছরকে এক যুগ ধরা হয়, আবার কখনো কখনো দশ বছরকেও এক যুগ ধরা হয়ে থাকে। তাহলে এখানে আনসার কী হবে? বি, বারো বছরকে এক যুগ ধরা হয়েছে।
ভারতের জাতীয় ঐতিহ্য পশু হল কোনটি? বাঘ, হাতি, গন্ডার, হরিণ, এই চারটের মধ্যে কোনটা জাতীয় ঐতিহ্যবাহী পশু? অপশান বি হচ্ছে আনসার, হাতি হচ্ছে ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু। কিন্তু জাতীয় পশু হচ্ছে বাঘ, কিন্তু ঐতিহ্যবাহী যখনই বলবে তখন হবে হাতি, কিন্তু জাতীয় পশু বললেই বাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার। তাহলে এখানে অপশান বি। সংবিধানের কততম সংশোধনীতে সমাজবাদী ও ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়? অপশান বি হচ্ছে আনসার, বিয়াল্লিশতম সংশোধনীতে হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশনের নাম কি? ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর রাজ্য পুনর্গঠন করা হয়েছিল ভাষার ভিত্তিতে এবং পরপর কয়েকটি কমিশন গঠিত হয়। তার মধ্যে প্রথম কমিশন কোনটা ছিল? প্রথম কমিশন ছিল এসকে ধর কমিটি, কিন্তু এই কমিটি রাজ্য পুনর্গঠন করতে ব্যর্থ হয়। দ্বিতীয় কমিটি ছিল জেভিপি কমিটি, এটাও ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনে ব্যর্থ হয়। এবং সফল ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিটি হচ্ছে ফজল আলী কমিটি। তাহলে প্রথম ভাষার ভিত্তিতে গঠিত কমিটি হচ্ছে এসকে ধর কমিটি হচ্ছে এখানে আনসার। রাষ্ট্রপতি হতে হলে ন্যূনতম কত বছর বয়স লাগে? অপশান সি, ভারতের কোনো একজন ব্যক্তি যদি রাষ্ট্রপতি হতে চান তাহলে তার ন্যূনতম পঁয়ত্রিশ বছর বয়স হওয়া আবশ্যিক। রাষ্ট্রপতির কার্যকাল কত নম্বর অনুচ্ছেদে আলোচিত হয়েছে? কত নম্বর অনুচ্ছেদে? আমরা জানি রাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে পাঁচ বছর, আর এই পাঁচ বছর রাষ্ট্রপতির কার্যকাল সেটা কত নম্বর অনুচ্ছেদে আলোচিত হয়েছে? অপশান বি, তবে এখানে ছাপ্পান্ন হবে। তাহলে কত নম্বর অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে? ফিফটি সিক্স নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতির কার্যকাল আলোচনা করা হয়েছে। তাহলে অপশান বি হচ্ছে আনসার।
মৌসুমি বায়ু ভারতের কোন রাজ্যে প্রথম প্রবেশ করে? আমরা জানি মৌসুমি বায়ু জুন মাসের প্রথম সপ্তাহে ভারতবর্ষে প্রবেশ করে বা ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে। আর প্রথম রাজ্য হিসাবে কেরালাতেই মৌসুমি বায়ু প্রবেশ করে। কত তারিখে? জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি মশলা উৎপাদিত হয় বর্তমান সময়ের পরিসংখ্যান অনুসারে? তাহলে সেই আনসার হবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ। তাহলে বর্তমানে মশলা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? অপশান ডি হবে মধ্যপ্রদেশ। ভারতের পূর্বতম বিন্দুর নাম কি? ভারতের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটি বিন্দু রয়েছে, এর মধ্যে পূর্বতম বিন্দু কোনটা রয়েছে? অপশান বি, পূর্বতম বিন্দু হচ্ছে কিবিথু। কি আছে? পূর্বতম। পশ্চিমতম বিন্দু হচ্ছে গুহার মোটার, উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দ্রাকল এবং দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দ্রা পয়েন্ট। তবে এখানে কি চেয়েছে? পূর্বতম বিন্দু। তাহলে পূর্বতম বিন্দু হচ্ছে কিবিথু। আর কিবিথু পূর্বতম বিন্দু হওয়ার জন্য ভারতবর্ষের প্রথম সূর্য উদিত হয় এই স্থানে। তাহলে এই হচ্ছে ত্রিশটি কোশ্চেনের ব্যাখ্যামূলক আলোচনা। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।